Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এত গরম পড়েছে, এই গরমে ভালো আছি এটা বলার জন্য প্রচুর পরিমাণে জল খেতে হবে। শুধু জল খেতে একদম ভাল লাগে না, ইচ্ছাই করে না জল খেতে। তার জন্য মাঝে মাঝে এরকম গ্লুকন-ডি, রসনা, তারপর ওটা কি বলে কিষান স্কোয়াশ মিশিয়ে মিশিয়ে জল খেতে হবে, তাহলে জল খেতে ইচ্ছা করবে। আর আজকের গরম, বাই the way আজকে হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন অনেক বাজে, বললাম না আর কটা বাজে, অনেক বাজে। আমি বসিয়েছি রান্না। আর রবিবারে যেহেতু একটা আফসোস ছিল যে রবিবার মাটন পাইনি, তার জন্য চিকেন করতে হয়েছিল, আজকে সেই আফসোসটা মিটে গেছে, কারণ আজকে বাবা নিয়ে এসছে মাটন। আর আজকের দিনটা ওই জন্য আমি পুরো রবিবারের মতো করে সেলিব্রেট করছি। যেহেতু এত গরমের মধ্যে মাটন খাওয়া, তাই মাটনটাকে একদম পাতলা তেলতেলে রান্না করব, মানে অত্যাধিক তেল মশলা দেবো না, খুব লাইট তেল মশলা দিয়ে রান্না করব, ঠিক আছে? আর সবাইকে কিন্তু বানিয়ে দিয়েছি, মানে বর মেয়ে সবাইকে কিন্তু বানিয়ে দিয়েছি। তারপর আমি নিজেরটা নিয়ে বসলাম। একটা চামচ নিয়ে আসলে ভালো হতো, তলায় থিতিয়ে গেছে।
লাগিয়ে তৈরি করো।
একটুখানি ঘুটানি দিলে। এই গরমে কিন্তু বেশি বেশি করে জল খাবেন, হ্যাঁ? শুধু জল খেতে ইচ্ছা না হলে জলের মধ্যে যে কোনো কিছু মিশিয়ে খেয়ে নেবেন, তবুও জল খাবেন।
অরেঞ্জ গ্লুকন-ডি তো তলাটা থিতিয়ে এমনি টক তেমনি লবণাক্ত, একটু চামচ দিয়ে ঘুটিয়ে নিলে হাফ খেয়ে ভালো হতো। সকালবেলা থেকে সব কাজ হয়ে গেছে, স্নান করা, পুজো দেওয়া, যা যা কাজ ছিল, ছেলে খাওয়ানো, স্নান করানো, ছেলে অলরেডি ঘুমিয়েও পড়েছে, সব হয়ে গেছে। আমি শুধু এখন মাটনটা করলে ব্যাস কমপ্লিট, তারপরে শুধু খেতে বসবো। তাহলে আজকে বুধবার হলেও আমি কিন্তু আজকে রবিবার পালন করছি, because mutton হচ্ছে, মাটন মাটন দেখলেই মনে হয় যে আজকে রবিবার। আর আজকে কি যে রোদের তাপ, এই জানলাটা দিয়ে মানে রোদ এসে গায়ে পড়ছে, তা মনে হচ্ছে যেন গাটা পুড়ে যাচ্ছে। স্নান করে এলাম, বাই যাবে আজকে কিন্তু আমি আবার শ্যাম্পু করেছি, তাই জন্য আবার চুলটা ছাড়া রয়েছে, আরও গরম লাগছে। কি যে বলবো, এই পুজোর আগে ঠিক এরকম একটা পচা ভাদ্রের গরম ছাড়ছে, আর পুজোর সময় গিয়ে দেবে নিম্নচাপ। বলুন, এত জামা কাপড় কেনা, জুতো কেনা, আর বৃষ্টি বাদলায় কাদা প্যাচ প্যাচে, ভাল লাগে না বাবা, একদম ভাল লাগে না। সে যাই হোক, আমার মাটন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে শুধু একটু ফুটিয়ে নেবো আর তারপরে খেতে বসে যাব। বেশিক্ষণ আজকে বাইরে থাকতে পারবো না বাবা, এসিটা চালিয়ে ঘরে গিয়ে বসতে হবে, নাহলে মাথা ঘুরে পড়ে যাব। তো চলুন, হ্যাঁ, আর বেশি বক বক করলাম না, এবার রান্নাঘরে যাই।
হ্যালো ফ্রেন্ড, আজকে হলো নেক্সট ডে। কালকে রান্না বান্না করে দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, আর সন্ধ্যাবেলা উঠে কিচ্ছু ভালো লাগছিল না। আর আজকে সকাল সকাল আমি মাথায় মেখে নিয়েছি সেই হেয়ার সিরামটা, যেটা আমি ইউজ করি। আর কিভাবে ইউজ করি সেটা তোমাদের বলেইছি। একটা স্প্রে বোতলে 70% নর্মাল জল আর 30% অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে সেটা আমি মাথায় মেখে রাখি, 2 ঘন্টা বাদ শ্যাম্পু করে ফেলি। কিন্তু তার সাথে সাথে আমি খেয়াল করছি যে আমার মুখে অনেকটাই ট্যান পড়ে গেছে। আর এই ট্যানটা রিমুভ করার জন্য আমি কী মাখি আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সামনে পুজো আসছে, আমরা সবাই চাই আমাদের মুখে যেন একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। আর আমি যে এই প্যাকটা ইউজ করি, এই প্যাকটা মাখলে সত্যি ইনস্ট্যান্ট গ্লো দেয়। বিশ্বাস না হলে একবার ইউজ করে দেখো। তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ মতো মুলতানি মাটি। অবশ্যই মুলতানি মাটি তোমাকে নিতে হবে। তার মধ্যে দিতে হবে অ্যাপেল সাইডার ভিনিগার। এই অ্যাপেল সাইডার ভিনিগার তোমার যে বলো ট্যান পড়ে গেছে না, সে ট্যানটা রিমুভ করতে তোমাকে অনেকটাই সাহায্য করবে। তো অবশ্যই এর মধ্যে আমি নিয়ে নেবো অ্যাপেল সাইডার ভিনিগার। এই যে অ্যাপেল সাইডার ভিনিগার নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নিয়ে নেব নর্মাল জল। তোমরা যদি বাড়িতে রোজ ওয়াটার অ্যাভেলেবেল থাকে তো অবশ্যই রোজ ওয়াটার দিতে পারো। আমার কাছে রোজ ওয়াটার নেই, তার জন্য আমি অ্যাপেল সাইডার ভিনিগার দিলাম। আর এই মুলতানি মাটি কিন্তু যাদের অত্যাধিক ড্রাই স্কিন তারা হচ্ছে টক দই, কাঁচা দুধ এসব দিয়েও মাখতে পারো। কিন্তু আমি যেহেতু আজকে ট্যান রিমুভের জন্য মাখবো, তার জন্য আমি দেবো অ্যাপেল সাইডার ভিনিগার আর জল। অ্যাপেল সাইডার ভিনিগার দিলে প্রচণ্ড পরিমাণে ট্যান রিমুভ হয়, প্রচণ্ড পরিমাণে ইনস্ট্যান্ট একটা গ্লো পাওয়া যায়। তোমার মুখের মধ্যে যে কালো ছোপ ইনস্ট্যান্ট উঠে যাবে, এরকম একটা ব্যাপার। তো ভালো করে আগে অ্যাপ্লাই করে নেবে। এটা অবশ্যই হাতে গলায় ইউজ করে নেবে, কারণ গলায় আমাদের যে পিগমেন্টেশনের যে কালো কালো দাগ পড়ে সেগুলো অবশ্যই এটা দিলে উঠে যাবে।
খুব কাজের, খুব কাজের। পুজোর আগে অন্তত সপ্তাহে দুদিন করে, এখনও তো পুজোর 2 সপ্তাহ বাকি আছে, মেখে দেখো। তোমার যদি tan remove না হয়, ট্যান রিমুভও হবে, স্কিন টোনটা একটু লাইটও হবে। কোনোদিনও কালো মানুষ ফর্সা হয় না, স্কিন টোনটা একটু লাইট হয় বা স্মুথ হয়। তোমার যদি পিম্পলসের প্রবলেম থাকে অবশ্যই চলে যাবে। খুব ভালো, খুব ভালো। কিন্তু এটা মাখার সময় তোমার চোখে হালকা হালকা একটু জ্বালা দেবে, যেহেতু এর মধ্যে অ্যাপেল সাইডার ভিনিগার আছে, তার জন্য ভয় পাওয়ার কোনো দরকার নেই, কোনো প্রবলেম হবে না। যদি দেখছো যে আগে তুমি যেহেতু প্রথম ইউজ করবে, অল্প একটুখানি জায়গা লাগাবে, লাগিয়ে দেখবে তোমার শ্যুট করছে কিনা, ঠিক আছে? অনেকেরই তো স্কিনে শ্যুট নাও করতে পারে, তার জন্য অবশ্যই প্রথমে অল্প একটু জায়গায় লাগিয়ে দেখবে। আর এই চোখের জ্বালা যেটা ব্যাপারটা বললাম, এটা সবারই হয়, আমারও চোখে জ্বালা দেয়, কিন্তু এই চোখে জ্বালার জন্য ভয় পেও না, ওই 2-1 মিনিটের মধ্যেই চোখে জ্বালাটা কমে যাবে। খুব ভালো, খুব ভালো। আর এই যে বাকিটা রয়েছে এটা আমি হাতে এটাতে মেখে ফেলবো। তো এইভাবে তো আমি আর বেশিক্ষণ কথা বলতে পারবো না। আমার বক বক আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আমাদের এই ছোট্ট জীবনে আনন্দ থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাই যে কোনো পরিস্থিতিতেই চেষ্টা করো একটু হাসি খুশি থাকার, একটু আনন্দে থাকার। Bye bye.